আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অনেক ব্যস্ততার কারণে গাড়ির ভিডিও দিতে পারতেছি না। আরও হাতে চার পাঁচটা গাড়ি আছে, আপনারা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকেন। অবশ্যই কম দামের ভিতর ভালো টাকার গাড়ি, ভালো ভালো গাড়ি পাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি আমার আকুল আবেদন, অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটা পাবেন আপনারা। চাকা নতুন পাল্টানো, নতুন চাকা, এখনও রানিং চাষবাস করেছে। আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের গাড়ির বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর গাড়িটা হচ্ছে দুই হাজার আট সালের গাড়ি। দুই হাজার আট সালের গাড়ি, পাম্প, ক্লাচ প্লেট, নতুন চাকা, এগুলোর কাজ করা, টুকটাক তো কাজ করতেই হবে। দুই হাজার আট সালের গাড়ি এখনও ঝকঝকা আছে, চকচকা আছে, চাষ করতেছে, এটা কিন্তু বিশাল অনেক কিছু। যারা লো বাজেটে গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন। এটার ঠিকানা হচ্ছে নেত্রকোনা দুর্গাপুর থানা, নেত্রকোনা জেলা, দুর্গাপুর থানা। গাড়িটি বর্তমানে কিন্তু রানিং চাষবাস করতেছে, রানিং চাষ করতেছে। আপনারা চাইলে মহাজনের সঙ্গে ফোনে যোগাযোগ করে গাড়িটি দেখতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে। চাষবাস করতেছে, চাষের ভিডিও সহ দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।